নমস্কার বন্ধুরা, আজকে আমি ফিরে এসেছি আর একটি নতুন রেসিপি নিয়ে, এবং এই রেসিপিটা খুবই বিখ্যাত এবং অনেকেরই খুবই প্রিয়। তাহলে এই রেসিপিটা কেমনভাবে বানাতে হবে সেটা দেখার জন্যে চলুন আমার সঙ্গে শুরু করি। কিভাবে রেসিপিটা করেছি দেখার জন্য শেষ পর্যন্ত থাকবেন। তাহলে শুরু করা যাক আজকের রেসিপিটা। মেটে চচ্চড়ি বানাতে আমরা প্রথমে কড়াতে খানিকটা তেল দিয়ে নেব। তেলটা একটু গরম হয়ে গেলে আমার ডিশে কুচনো পেঁয়াজ আর টমেটোটা দিয়ে দেব। প্রথমে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা একটুখানি লাল লাল করে ভাজা হলে ভাজা হতে দেব। একটু লাল লাল হয়ে গেলে তারপরে আমি টমেটোটা দেব। আর এদিকে আমি মাটন মাটনের যে লিভারটা ওটা এরকমভাবে টুকরো টুকরো করে একটুখানি প্রেসারে সিটি দিয়ে নিয়েছি, কয়েকটা হুইসেল দিয়ে নিয়েছি, কারণ না হলে মেটেটা ভালো গলতে চায় না। আর কুকারে সিটি দিয়ে নিলে আগে থেকে খুব সুন্দর গলে যায়, কষতে কষতে আরও নরম হয়ে যায়। সেই জন্য আমি ওটা আগে থেকে সিটি দিয়ে রেখেছি। এই যে পেঁয়াজ কুচিগুলো একটু লাল লাল হয়ে গেল, এবার দিয়ে দিলাম টমেটোটা। টমেটোটা একটুখানি নরম হওয়া পর্যন্ত ঢেকে রাখতে হবে। টমেটো আর পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসেছে। এবার আমি আলাদা করে পেস্ট করা আদা, রসুন, লঙ্কা আর ধনে বেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে এক এক করে আমি দেব লবণ। মেটেটা সেদ্ধ করার সময় খানিকটা লবণ দিয়েছিলাম, সেই জন্যে এখন খুব একটা বেশি লবণ দিইনি। আর দেব হলুদ, হলুদ গুঁড়ো।
এর সাথে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারটা একটু আসার জন্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আবার খানিকক্ষণ ঢেকে রাখবো। মশলাটা এতটা কষা হয়ে গেছে, এবার আমি মেটেটা, সেদ্ধ করা মেটেটা দিয়ে দেব। যত কষানো হবে এবার মেটেটা দিয়ে ততই টেস্টটা বাড়বে। আর এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু মিষ্টি। আবার ঢেকে রাখবো। এইভাবে বারে বারে আঁচ কমিয়ে ঢেকে দেবো। এবার আমি মশলা ধোয়া যে সামান্য জল সেইটুকুনি শুধু ইউজ করেছি, এতে অন্য কোনো জল আমি ইউজ করিনি। মেটেটা সেদ্ধ করার জন্য যে সামান্য জলটা ছিল সেইটা আর মশলা ধোয়ার জল, ব্যাস, আর কোনো জল আমি ইউজ করিনি। এই দিয়েই বারে বারে ধিমে আছে এটাকে ভালো করে কষিয়ে নেব, তাহলেই রেডি। খুব সিম্পলভাবেই এটা হয়ে যায়, কোনো বেশি উপকরণও লাগে না বা বেশি টাইমও লাগে না। প্রায় হয়ে এসছে, এই যে গা থেকে তেল ছেড়ে দিয়েছে, তার মানে এটা প্রায় হয়ে এসছে। আর একটুখানি রাখবো, তাহলেই হয়ে যাবে।
হয়ে গেছে আমাদের মাটন কষা একদম রেডি। এবার আমি লাস্ট ফিনিশিং এর মধ্যে আমার ঘর তৈরি করে রাখা যে গরম মশলাটা সেটা দিয়ে দিলাম। ব্যাস, একটু ঢেকে রাখবো খানিকক্ষণ, তারপরে সার্ভ করে দেবো। মেটেটা আমি একটা ডিশে তুলে নিয়েছি। এই রকম দেখতে হয়েছে, কালারটা এরকম এসেছে। আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আর কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। তাহলে আজ আসি, আবার আসবো পরে আর একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ আমার সঙ্গে থাকবেন। Tata, bye bye.